একজন মা নির্জন মরুভূমিতে একা, ওনার কোলে ছোট্ট শিশু ইসমাইল আলাইহিস সালাম। চারদিকে কোথাও পানি নেই, নেই কোনো মানুষের অস্তিত্ব, কিন্তু তার চোখে ভয় নেই, কারণ তিনি জানেন আল্লাহ আছেন। আসসালামু আলাইকুম আমার শ্রদ্ধাভাজন সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন আল্লাহর প্রতি তাওয়াক্কুল, ভরসা ও সবরের মানে ধৈর্য শিক্ষা প্রাপ্তির নিশ্চয়তা নিয়ে। অবশ্যই হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সবরের কাহিনী ও জমজম কূপের সৃষ্টি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ও প্রেরণামূলক ঘটনা। এই ঘটনা আমাদেরকে আল্লাহর প্রতি তাওয়াক্কুল ও ভরসা, সবরের ধৈর্য শিক্ষা দেয়। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইসমাইল আলাইহিস সালামকে রেখে গেলেন মক্কায় নির্জন স্থানে, যেটা বর্তমান মক্কা, এবং আল্লাহর কাছে প্রার্থনা করলেন যে, হে আমার প্রভু, আমি আমার বংশধরকে বসবাস করিয়েছি এমন এক উপত্যকায় যেখানে কোনো শস্য জন্মায় না। সূরা ইব্রাহিম আয়াত 37-এর অংশ। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বুঝলেন এটা আল্লাহর নির্দেশ, তখন তিনি সবর করে বললেন, যদি আল্লাহ আমাদের ছেড়ে দিতে বলেছেন তাহলে তিনি আমাদের ফেলে দেবেন না। সাথে নেওয়া পানি একসময় শেষ হয়ে যায়। পানি শেষ হয়ে গেলে শিশু ইসমাইল আলাইহিস সালাম তৃষ্ণায় কাঁপতে লাগলেন। মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন দৌড়াতে লাগলেন দুই পাহাড়ের মাঝে, সাফা ও মারওয়া। তিনি সাতবার দৌড়ালেন আল্লাহর সাহায্যের আশায়। যখন চারিদিকে মরুভূমি আর পানির চিহ্ন মাত্র নেই, তখন একজন মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বাস রেখেছিলেন আল্লাহর প্রতি। ছোট শিশুকে বাঁচাতে সাফা মারওয়ার মাঝে সাতবার ছুটেছেন, আর আল্লাহ তাঁর ধৈর্য আর তাওয়াক্কুলের প্রতিদান দিয়েছেন জমজমের চিরন্তন রহমতের মাধ্যমে। তৃষ্ণায় কাতর ছোট ইসমাইল আলাইহিস সালাম কাঁদছেন, মা দৌড়াচ্ছেন সাফা থেকে মারওয়া এক ফোঁটা পানি খোঁজে। এমত অবস্থায় ইসমাইল আলাইহিস সালাম চিৎকার করে কাঁদছিলেন আর হাত পা ছুটতে লাগছিলেন। ওই অবস্থায় ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে মাটি ফুঁড়ে তখনই আল্লাহর হুকুমে সেই স্থান থেকে পানি বেরিয়ে এলো, আর সেই স্থানই আজকের আমাদের জমজম কূপ। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি দেখে অবাক হন এবং বলতে থাকেন, থেমে যাও, থেমে যাও। এই থেকে পানির নাম জমজম রাখা হয়, রহমতের অশেষ নিদর্শন। হাজেরা রাদিয়াল্লাহু আনহা ছিলেন সবরের প্রতীক, তাওয়াক্কুলের প্রতিচ্ছবি। তিনি আমাদের শিখিয়েছেন, যখন সব রাস্তা বন্ধ মনে হয় তখন আল্লাহ খোলেন তার রহমতের দরজা। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাহিনী ও জমজম কূপের সৃষ্টি। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সবরের কারণে সৃষ্টি হয়েছিল জমজম। তাই আমরাও যেন সবর করি, আল্লাহর উপর ভরসা রাখি, কারণ তিনিই আমাদের অভ্যাস পূরণকারী। আল্লাহর উপর তাওয়াক্কুল করুন।